কি ব্যাপার আপনারা?
আপনার নামে একটা সম্পত্তি উইল আছে, এই কাগজগুলোতে সই করে দিন।
আমার নামে আবার কে সম্পত্তি দিল?
আপনার স্বামীর খুনি সামাদ।
ও কেন আমাকে সম্পত্তি লিখে দিল?
সামাদ নিজের ভুল বুঝতে পেরেছে। কালো মরার আগে।
স্যার, আমার একটা শেষ ইচ্ছা পূরণ করবেন?
হ্যাঁ বল, কি ইচ্ছা বল?
আমার জীবনে তার কোনো গ্যারান্টি নাই, তাই আমি মরে যাওয়ার আগে আমি আমার বাবার ছোট্ট একটা প্রায়শ্চিত্ত করে যেতে চাই। আমার যে জমি জায়গা আছে সেগুলো আমি আব্দুল্লাহ বড়বাকে দিয়ে যেতে চাই। তার জন্য আপনারা যে জায়গায় সই করতে বলবেন আমি করে দেবো। আমার এই শেষ ইচ্ছাটা পূরণ করবেন তো স্যার?
অবশ্যই করব। ও হয়তো আপনার স্বামীকে ফিরিয়ে দিতে পারেনি, তবে ও রেখে যাওয়ার সম্পত্তিগুলো আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি করতে কাজে লাগে।
শালা আয়না হাতেই পালাবি?
আমি পালাইনি স্যার, আমি পালাইনি, আমি শুধু এই ডায়েরিটা নিতে এসেছিল।
আবার মিথ্যে কথা?
কনস্টেবল।
স্যার, স্যার আমি সত্যি বলছি, আমি শুধু এই ডায়েরিটা নিতে এসেছিল।
টেডি কি করবি?
আজ ওর জন্মদিন তো, তার লিগে এটা নিতে এসেছিল। আপনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলেন।